তৈরি কংক্রিটের রাস্তা উপড়ে গিয়েছে বিদ্যুতের খুঁটি, জনস্বাস্থ্য কারিগরি দফতরের জলের লাইন। সমুদ্রগর্ভে তলিয়ে গিয়েছে অস্থায়ী দোকান, গাছপালা। সাগরে ফের শুরু হয়েছে ভয়াবহ ভাঙন। সমুদ্র গিলে খাচ্ছে কপিল মুনির আশ্রমের সামনে 1 থেকে 5 নম্বর স্নানঘাটের সমুদ্র তট। স্থানীয়দের আশঙ্কা, এই মুহূর্তে ভাঙন রুখতে না পারলে আগামীতে তলিয়ে যাবে কপিল মুনির আশ্রম। আতঙ্কিত স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা।
এখন তো দেখছি খুবই ভয়াবহ অবস্থা। মানে 2 নম্বর তো 4-5 তো নেই, শেষ। এখন 2 নম্বরের একটু রয়েছে, ওটা পরের কোটালে ওটাও শেষ হয়ে যাবে।
আমরা দোকানদার সমস্ত বা এখানে অধিবাসী, পার্শ্ববর্তী গ্রামের মানুষজন সবাই কিন্তু একটা আতঙ্কের মধ্যে আমরা বসবাস করছি। আজকে দিনে যদি এই ভাঙন না আটকানো যায়, তাহলে সমস্ত গ্রামবাসী, আমরা সাগরদ্বীপবাসী একটা খুব বিপর্যয়ের মধ্যে পড়ব।
এই পরিস্থিতিতে প্রশাসন সূত্রে খবর, রাজ্যের অন্যতম তীর্থ পর্যটন কেন্দ্র গঙ্গাসাগরের ভাঙন রুখতে সাহায্য নেওয়া হবে চেন্নাই আইআইটি। বৃহস্পতিবার এবং এদিন ভাঙন এলাকায় সমীক্ষা করে সেচ ও সুন্দরবন উন্নয়ন দফতরের আধিকারিকরা। তাদের সঙ্গে ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। পরীক্ষার জন্য সংগ্রহ করা হয় এলাকার মাটি ও বালি। জোয়ার ও ভাটার সময় কতটা জলস্ফীতি হচ্ছে তা পরিমাপ করা হয়। ইতিমধ্যেই সেচ দপ্তরের পক্ষ থেকে এলাকার উপগ্রহ চিত্রও সংগ্রহ করা হয়েছে।
ডিপিআর ওনাদের কাছে আছে, কিন্তু ডিপিআর হলে হবে না তো, যে ওনারা যে সার্ভেটা করেছিলেন একেবারে লোয়ার লেভেলে স্যান্ড কি অবস্থায় আছে, মাটি কোথায় আছে, স্যান্ড কি অবস্থায় আছে, সেটাকে ওরাও চেষ্টা করছেন এবং ভবিষ্যতে এটাকে কি করে প্রোটেক্টেড করা যায়, যেহেতু এটা একটা রিলিজিয়াস ট্যুরিজম স্পট, হ্যাঁ, সেটাকে রক্ষা করা যায়, সেইটাকে নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সেচ দপ্তর একটি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে।
ভয়াবহ এই ভাঙন রোখার জন্য অতীতেও চেন্নাই আইআইটির সাহায্য নেওয়া হয়েছিল। সূত্রের খবর, সেই সময় একটি বিস্তারিত প্রকল্প রিপোর্টও তৈরি করে প্রশাসন। তারপর কি হলো, প্রশ্ন তুলেছে বিজেপি।
2011 সাল এবং 12 সাল 2 বছর ধরে এই চেন্নাই আইআইটি সার্ভে করে তারা একটা রিপোর্টও জমা দিয়েছিলেন, কিন্তু সেই রিপোর্ট অনুযায়ী বাস্তবে এখনো সেটা রূপায়িত হয়নি গঙ্গাসাগরে। রাজ্য সরকার তার ব্যর্থতা ঢাকতে, সামনে গঙ্গাসাগর মেলা, এদিকে বর্ষাকাল, এই বর্ষাকালে জোড়াতালি দিয়ে বৈতরণী পের করার জন্য তারা চেন্নাই আইআইটির গল্প শোনাচ্ছেন মন্ত্রী মশাই। এগুলো করে কিছু লাভ হবে না। আপনাদের সঠিক পরিকল্পনা নিন আর কাটমানি না খেয়ে কাজ করুন, তবেই দেখতে পাবেন কপিলমুনি মন্দিরকে রক্ষা করা যাবে।
এবছর গঙ্গাসাগর মেলার প্রেক্ষাপটে কিভাবে সেটাকে রেস্টোরেট করা যায় সেই ব্যাপারটা নিয়েও ওনারা ভাবছেন এবং পরবর্তীকালে পার্মানেন্ট সেই জায়গাতে যাতে ফিরিয়ে দেওয়া যায় সেটাও তারা নিয়ে চিন্তা ভাবনা করছেন।
প্রশাসন সূত্রে খবর, দুদিনের সমীক্ষার বিস্তারিত রিপোর্ট জমা দেওয়া হবে সেচ দফতরের প্রিন্সিপাল সেক্রেটারির কাছে। আগামী সাগর মেলার আগে কিভাবে এই ভাঙন রোখা যায় তার পরিকল্পনা করা হচ্ছে। গৌতম মণ্ডলের রিপোর্ট, এবিপি আনন্দ, দক্ষিণ 24 পরগনা।